নিজের কাজ করছি, তাতে কোনো লজ্জাবোধ করি নাই। কিছু মানুষ আছে আমাকে নিয়ে হাসাহাসি করে যেন আমি কেন এত পরিশ্রম করি। আরে পরিশ্রম না করলে পারিশ্রমিক পাবো কোথায় থেকে? আপনি যত পরিশ্রম করবেন তত পারিশ্রমিক পাবেন। আর ওইটা তো আমার নিজের কাজ, আমার করতেই হবে। নিজের কাজ করছি, এতে লজ্জার কি আছে? আমাকে নিয়ে যারা রোস্ট করেন তাদেরকে বলছি, আপনি নিজের কাজ করেন, আপনি ভবিষ্যতে কোথাও ঠেকবেন না। কাজকে ছোট করে দেখার কিছু নেই, কাজকে ছোট করে দেখার কিছু নেই। আমার কাজ আমি নিজেই করে নিচ্ছি। আমি নিজের কাজ করতে ভালোবাসি, আমি নিজের কাজ করতে ভালোবাসি। অতএব মন থেকে বলছি যে নিজের কাজ করতে অনেকটা ভালোবাসি। যদি সেটা থাকে কপালে, কষ্ট জিনিসটা অনেকটা কাছে, যদি কষ্টকে আমি নিজে ধারণ করতে পারি তাহলে সুখটাও কেউ নিজে ধারণ করতে পারবো। সুখ যদি আপনি পেতে চান, নিজে পরিশ্রম করতে হবে, নিজে পরিশ্রম করে সুখটাকে উপার্জন করতে হবে। আর সফলতা অনেক দূর, ওইটা হচ্ছে মিথ্যে কথা। সফলতা অনেক কাছে। সফলতা আপনি সফলতার কাজ করতে হবে। সফলতা যত আপনি পরিশ্রম করেন পারিশ্রমিক পাবেন, সফলতার অবশ্যই মুখ দেখবেন। আর যদি আপনি পরিশ্রম না করতে পারেন তাহলে তো অবশ্যই সফলতার মুখ দেখতে পারবেন না। বিশেষ করে আমি এটি বলতে চাচ্ছি, যারা পরিশ্রম করেছে, দেখেন আপনার চতুর্পাশে চেয়ে, যারা পরিশ্রম করেছে তারা অবশ্যই পারিশ্রমিক পেয়েছে। পারিশ্রমিক বলতে কি, আপনি সফলতার মুখ দেখেছেন। অতএব সফলতা যখন আপনার অতি নিকটে থাকবে তখন যদি আপনি আবার হাল ছেড়ে দেন, যে কোনো কাজের হাল ছেড়ে দিলে আপনার কোনো কাজ কাজ আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনি যখন দেখছেন যে না আমি সফল হচ্ছি, সফলতার মুখ দেখতে পেরেছি, তখনই আপনি আরো জাপটিয়ে জুপটিয়ে ধরে কাজ করতে হবে, জুড়ে কাজ করতে হবে। তখন দেখবেন যে আপনার সফলতা আরো কাছে চলে আসবে। অতএব যারা মানুষকে নিয়ে রোস্ট করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা রোস্ট করা ছেড়ে দিয়ে আপনারা পরিশ্রম করেন। পরিশ্রম করলে পারিশ্রমিক পাবেন, ওইটা হচ্ছে অনিবার্য। আর পরিশ্রম না করে পারিশ্রমিক অবশ্যই পাবেন না। যেমন আপনার বাড়িতে একজন কর্মচারী কাজ করতেছে, তাকে যদি আপনি পারিশ্রমিক না দেন সে কিন্তু আপনার বাড়িতে কাজ করবে না। অতএব আমরা যারা ফেসবুকে কাজ করতেছি তারা মারাত্মক পরিশ্রম করতেছি, পরিশ্রম করতেছি বিধায় পারিশ্রমিক পাবো সেই আশা করছি।
তাহলে বসে থেকে লাভ কি? আসেন সবাই মিলে কাজ করি। সবাই মিলে যদি কাজ করি, অবশ্যই পারিশ্রমিক আমরা পাবো। সেটাই হচ্ছে আমাদের বাস্তব। আপনি পারিশ্রমিক পেতে হলে পরিশ্রম করতে হবে, অতএব ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করব, অবশ্যই পারিশ্রমিক পাবো।